দুনিয়ার চৌহদ্দির ভিতরে সীমাবদ্ধ এটা মনে করলে মারাত্মক ভুল করা হবে দুনিয়ার এই চৌহদ্দির ভিতরে সফলতার বিফলতার মানদণ্ড সীমাবদ্ধ নয় বরং আমাদের আর জীবন আছে যারা পরকালের জীবনকে বিশ্বাস করে না তারা দুনিয়ার সফলতায় বিশ্বাসী কথা বুঝতে পারে তারাই পৃথিবীতে মারিং কাটিং করে সমানে খায় সমানে মারে যা খুশি তাই করে আর যারা পরকালকে বিশ্বাস করে তারা এগুলি করতে পারেনি এই জন্যে জীবনের সফলতা আসল সফলতা হবে কেয়াবতির দিন আল্লাহ রব্বুল আলমিন তার বান্দাকে যদি মাফ করে দেন যদি দয়া করে জান্নাত দান করেন এটাই হলো জীবনের সফলতা অদৃশ্য কে বিশ্বাস করবে আমরা বিশ্বাস করছি না আর যারা জবাব দিলেন না তারা বুঝি করেন নাই অদৃশ্য বোঝেন তো অদৃশ্য কি আল্লাহ পাক আল্লাহ পাকি দেখি না কিন্তু বিশ্বাস করিনি এত আস্তে করলেন কেন বিশ্বাস করছি না অবশ্যই করেছি হাজার বার করেছি জীবনের বিনিময় করি আল্লাহ পাক আছেন ছিলেন আছেন থাকবে হুয়াল হাইয়ুল কাইয়্যূ গায়েবকে যার বিশ্বাস করে যারা নামাজকে বশীষ্টতা করে এবং নিজের রিস্ক থেকে যা সে ইনকাম করে তার থেকে আল্লাহ রাস্তায় খরচ করে আর কি সেই কিতাবের উপরে বিশ্বাস করে এর পূর্বে যত কিতাব এসেছে ওই কিতাবের উপরেও বিশ্বাস করে অবিল আখেরাতে হুম ইউতিনুন এবং পরকালকে বিশ্বাস করেছে যারা তারা গরাই সবল কাබ් সুবহানাল্লাহ গরাই সবল কাබ් জীবনের সফলতা আর বিফলতার ব্যাপারী সুরাই আল এমব্রানের মধ্যে বলো রয়েছে ইয়া আইয়ো হাল্লা রিনু সু বিরু অস বিরুপর বিদুয়াপূর্ণ আল্লা কুন্তুফুলি হু হে বিশ্বাসীরা সফরের পথ অবলম্বন করো বাকিলপন্থীদের মোকাবেলা মোকাবেলায় থিঘুলতা অর্জন করো জীবন সফল হওয়ার পথ দেখুন জীবন সবলতা কিসে হে বিশ্বাসীরা সবরের পথ অবলম্বন কর তাই মায়ে তাই বলাস ইয়া আইয়ো হাল্লা দিনা আমানু তা পূর্ম হাব ত ইলাই হিলবশিলা গজা জীবনের সফলতা এ দেখাইবো কার কাছ থেকে বলেন না কার কাছ থেকে কোটি টাকার মালিক হলে জীবনের সফল সফলতা আসে না গাড়ি বাড়ি ইন্ডাস্ট্রির মালিক হলে ক্ষমতায় গেলে জীবনের সফলতা দুনিয়ার চৌহদ্দির ভিতরে সীমদ্ধ নয় ব্যাখ্যা নেব কার কাছ থেকে ওই আল্লাহ পাক বলছেন হে বিশ্বাসীরাম জীবন তোমার সফল হবে আল্লাহকে ভয় করো কারে ভয় করতে হবে রাষ্ট্রকে পুলিশকে আর্মিকে প্রধানমন্ত্রীকে প্রেসিডেন্টকে কারে ভয় করতে হবে জোরে চিল্লায় কর আল্লাহ রাব্বুল কে ভয় করো আর আল্লাহর নৈকট্য আল্লাহর দরবারে পৌঁছার জন্য নৈকট্য আল্লাহর পথে সাধনা করো চেষ্টা করো বোঝাভেদা করব জাহাদ কর সংগ্রাম করব তাহলে তোমাদের জীবন সফল হয়ে যাবে আবার সফলতার মানদণ্ড সম্পর্কে সুরায় মায় অন্যাতে আল্লাপাক বলেন

তোমাদের পারস্পরিক তোমাদের মধ্যে শত্রুতা বৃদ্ধি করে দিতে চায় এগুলি শোনার পরেও কি তোমরা এই আর জুয়া ফিরে থাকবে না কে বলতেছেন কে বলতেছেন এর থেকে ফিরে থাকো আশা করা যায় তোমরা সফল কাম হবে আমরা সফলতার আশা করি আল্লাহ নিষিদ্ধ জিনিসকে জারি করে দিয়ে আল্লাহ নিষেধ করা জিনিসগুলি চালু করে দিয়ে তার মধ্যে সফলতা আশা করি আর আল্লাহ বলেন আমার নিষিদ্ধ দুই বছরের ভিতরে এই বিলের কোনো খোঁজ নাই মারাত্মক দ্বীপ ফ্রিজের অতল তলে বিল পড়েছিল সেখান থেকে পনেরো দশ অষ্টানব্বই তারিখে দুই বছর পর প্রথম আমার বিলের ব্যাপারে একটি মিটিং ডাকা হলো সংসদের কমিটি কক্ষে আমি এই ঘটনা শুনেছি এই কারণে এই আয়াতের সঙ্গে রিলেটেড জীবনের সফলতা আর সচিব উপসচিব পর্যায়ের লোকেরা এসছেন এমপি আসছেন কয়েকজন সরকারি দলের বিৃতি দলে আমাকে তো ডেকেছে আমার মনে হলো আসান হলাম 2 বছর পরে হলো বিল তো মরে নাই जिंदा আছে এবং আমার মনে হলো যে এত বলি মুসলমানে খালে মনে হয় আমার এই বিলের পক্ষেই তারা কথা বলবেন এটা আমি আশা করলাম আমাকে যিনি সভাপতিত্ব করছিলেন তিনি আমাকে বললেন আপনি আগে কথা বলবেন না সকলের বলা শেষ হবে তারপর আপনি বলবেন সবটা শুনিয়া বললাম ঠিক আছে শুরু হলো এই বিলের ব্যাপারে বলা আলোচনা এত বড় আরো শুরু হলো প্রথমেই অর্থ মন্ত্রণালয় সভাপতি সাহেব বলেন বলেন বললেন আপনি এই বিলের ব্যাপারে অর্থ মন্ত্রণালয় সভাপতি যদি এই বিল কার্যকরী হয় মদ যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে আমার দেশ প্রতিবছর বছর আঠাশ কোটি টাকার রাজস্ব ইনকাম থেকে মারুক হয়ে যাবে স্বাস্থ্য মন্ত্রণালয় বললো মদ যদি না থাকে জনগণের স্বাস্থ্য শেষ